তারা সবাই খুশি হয়ে কি ডাকো? লাল মিয়া ডাকে আর কি।
লাল মিয়া। লাল মিয়া তো ভাই দেখতে সুন্দর, কিন্তু ভিতরে ভাই অনেক অহংকার, রাগ।
লাল মিয়া ডাকে। মারাত্মক, খুব রাগ এটা।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। 2025 কোরবানির গরু কুমিল্লা সহ সারা দেশে সব খামারে তৈরি হচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো কুমিল্লা জেলার 14গ্রাম উপজেলার আমানগন্ডা শাহ সাহেব জামে মসজিদের পাশে তাকওয়া এগ্রো ফার্ম থেকে 2025 কোরবানি উপযোগী সুঠাম দেহের হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু, দেশি গরু, সাইওয়াল গরু এবং বলদ গরু দেখাবো। আমরা কথা বলবো খামারি সাখাওয়াত ভাইয়ের সাথে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর অবশ্যই যারা দেশি এবং কি পিওর দেশাল গরু বলা হয়, আপনারা নিতে চাইলে অবশ্যই তাকওয়া এগ্রো ফার্মে চলে আসবেন, সাখাওয়াত ভাইয়ের সাথে কথা বলে গরু নিতে পারবেন। কি অবস্থা খামারে বলেন তো?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবারের জন্য আমাদের গরু আছে 110টার মতো, বাছুর সহ আর কি।
কতগুলো আছে এবার?
আর কোরবানির জন্য 2025-এর জন্য রেডি আছে 50টার মতো আছে।
বাচ্চা সহ।
ষাঁড়, দেশি ষাঁড়, ফিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, শাহিওয়াল, তারপর আছে দেশি বলদ এবং সাদা যে ডবল বলদ বলে অনেকে, এগুলো কিছু আছে আমাদের কালেকশনের মধ্যে।
কেমন রেঞ্জ থেকে কেমন রেঞ্জ পর্যন্ত আছে ভাই?
ইনশাল্লাহ 5 লাখ থেকে শুরু করে 2 লাখ 20-30 এরকম পর্যন্ত আছে।
আচ্ছা, একটু ঘুরে দাঁড়াবে না?
20-30 এরকম পর্যন্ত আছে আর কি।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা আপনাদের প্রস্তুতি কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ, আমরা 2025-এর জন্য 50টা গরু নিয়ে সম্পূর্ণ রেডি আছে এবং বিক্রি উপযোগী, একবারে সমস্ত গরুরা বিক্রি উপযোগী।
আচ্ছা,
আপনি তো দেখছেন নিশ্চয়ই, আমাদের খামারের ভিতরটাও দেখেন, দেখলে আরো বুঝতে পারবেন।
জি জি। কুমিল্লার কালো মানিকের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আমরা কথা বলবো খামারির সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, সুঠাম দেহের গরু।
ইনশাআল্লাহ।
কি অবস্থা, দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত, এটা 3 বছর হয়ে গেছে। আমাদের কাছে আছে এটা 2 বছর।
3 বছর বয়স, আপনাদের কাছে 2 বছর।
2 বছর, হ্যাঁ।
মাশাআল্লাহ, এটা তো মূলত হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একেবারে। অনেক হলস্টাইন তো আপনার জার্সির ক্রস থাকে, এটা একেবারে pure Holstein Friesian, pure Holstein Friesian.
আচ্ছা, pure. আচ্ছা ভাই, ওজন কেমন আছে এটা?
ওজন আমাদের কাছে স্কেল করা নাই, তারপরও আমরা আশা করতে পারি 1 টন প্লাস আছে এটা, প্লাস আছে।
1 টন প্লাস। মাশাআল্লাহ ভাই, সুঠাম দেহের গরু। কি কি খাবার দাবার দিচ্ছেন এটাকে?
ন্যাচারাল ঘাস আর হচ্ছে আমাদের খের পর্যাপ্ত, আর দানাদার একবেলা একটা দানাদার চলে, আমাদের নিজস্ব তৈরি দানাদার। আমরা বাইরের কোনো ফিড বা এক্সট্রা কোনো খাবার খাওয়াই না।
আচ্ছা, তাহলে
আমরা গম, ভুসি, কুড়া, ভুট্টা ভাঙ্গা এগুলো দিয়ে আমরা 6টা আইটেম মিলিয়ে আমরা নিজের একটা দানাদার খাদ্য তৈরি করে নিই।
দৈনিক কত বেলা খাবার দিচ্ছেন এটাকে?
এটা দানাদার 2 বেলা চলে আর ঘাস এক বেলা চলে।
1 টন প্লাস গরু যেহেতু, দুই বেলা কত কেজি খাবার দিচ্ছেন এই গরুটাকে?
2 বেলায় দানাদার অ্যাভারেজ প্রায় 20 কেজির মতো হয়ে যায়, প্রায় 20 কেজি দুই বেলায়,
দানাদার খাবার 20 কেজি। 20 কেজি। গোসল দিচ্ছেন কতবার ভাই?
দুইবার গোসল কন্টিনিউ।
দুইবার। আচ্ছা ভাই, যেহেতু 2025 কোরবানি ঈদ সামনে, আপনাদের এই কুমিল্লার কালো মানিকের দাম কত চাইবেন?
আমরা তো দাম বেশি চায় তো কোনো লাভ নাই, যেটা বিক্রি করবো ওইরকমের চিন্তা। আমরা প্রায় 6 লাখ টাকার মতো চাচ্ছি। এর মধ্যে যদি কিছু বলার থাকে তাহলে বইলে আমাদের খামারে এসে বা আপনাদের মাধ্যমে যদি কেউ যোগাযোগ করে, সেক্ষেত্রে আমরা এটা দেখা, গরু দেখা সিদ্ধান্ত নিয়ে তারপরে দাম বলতে পারবে, সুযোগ আছে,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে চাওয়া দাম 6 লক্ষ টাকা, সেক্ষেত্রে আলোচনার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে। হ্যাঁ,
আচ্ছা ভাই, যদি কেউ গরুটা কিনে আপনাদের খামারে রেখে দেয়, ঈদ পর্যন্ত পালন করা সম্ভব?
ঈদ পর্যন্ত একেবারে ঈদের আগের দিন যদি চাই, ঈদের আগের দিন পর্যন্ত আমরা রেখে ডেলিভারি করে দিতে পারবো।
সাখাওয়াত ভাই, আপনাদের খামারে তো অনেক গরু আছে, তো আমরা বাকি যে গরুগুলো সেগুলো দেখাই, চলেন।
জি ইনশাল্লাহ। আচ্ছা দেখ,
দর্শক, তাকওয়া এগ্রো ফার্মে আরো দুইটি বলদ গরু বের করা হয়েছে, আমরা দাম দরগুলো জানার চেষ্টা করব। ভাই কি অবস্থা, এটা দাঁত বয়স কেমন?
এটা দাঁত লেভেল আছে, এটা সমান হয়ে গেছে।
সমান সমান, মাশাআল্লাহ, সবকিছু মিলিয়ে তো মাংস ভরপুর হয়ে গেছে।
এটা এটা দেখার মতো একটা মাংস ভরপুর, একেবারে দেখার মতো একটা বলদ।
এটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজন 600 কেজির কাছাকাছি, একবারে খুব কাছাকাছি থাকে।
কাছাকাছি।
হ্যাঁ,
কি অবস্থা, দাম দর কত চাইবেন ভাই?
এটা চাচ্ছি 3,30,000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম, চাওয়া দাম, সেক্ষেত্রে আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ভাই, আপনাদের ওইখানে তো আরো একটি গরু আছে, এটা থাকুক, এখানে থাকুক, আমরা আসতেছি।
হুম।
এই মাশাআল্লাহ, এটা তো ভাই খুব খেলাধুলা করতেছে এখানে।
নাকি গরু তো আছে অনেক, দেখবেন গরু ছাইরা রাখছে, লড়তেও পারে না, ইয়া করতে পারে না, কিন্তু এগুলো একটু খাবার খায় তো একটু ন্যাচারাল টাইপের, যার কারণে একটু দুষ্টামি একটু বেশি করে।
জি,
সবগুলা গরুই খুব চঞ্চল।
চঞ্চল
গরু সুস্থ থাকার একটা মূল রহস্য কিন্তু গরুর চঞ্চলতা, চঞ্চলতা এবং কান যদি লেজ সবসময় নাড়াচাড়ার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে যে গরুটা সুস্থ আছে, গরু সুস্থ থাকে।
চঞ্চল, ওভারঅল গরু সুস্থ থাকে।
হ্যাঁ,
জি, এটার দাঁত বয়স কেমন ভাই?
এটাও লেভেল দাঁত, এটাও প্রায় 550 কেজির মতো আছে, এটা 550 কেজির মতো আছে এটা।
550 কেজির মতো আছে। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু।
এটাও আমাদের চাওয়া 3 লাখ টাকা, 3 লাখ টাকা।
চাওয়া দাম 3 লাখ। এই যে সাখাওয়াত ভাই, গরুর দাম তো চাচ্ছিলেন, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে খামারে আসে যে
অবশ্যই এটার জন্য ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই এটা
ডিসকাউন্ট থাকবে? কারণ অনেক সময় হচ্ছে কি চাওয়া দামটা থাকেই, যে কোনো গরু কেনা বেচাতে চাওয়া দাম না থাকলে মজা নাই ভাই।
না,
দাম দর করে কিন্তু আপনারা কিনে আনছিলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
হ্যাঁ রে ভাই, তখন তো দামের কথা বলে লাভ নেই।
আচ্ছা, তার মানে কি অনেক অনেক কষ্ট হয়েছে কিনতে এগুলো।
অনেক অনেক অনেক, কারণ এগুলা যারা প্রফেশনাল লাইফে যারা গরু কিনে তারা বলতে পারে, আসলে যারা গরুর লোক যারা কিনা বেচা করে তখন কি ধরনের পেন নিতে হয়।
জি জি,
বিশেষ করে কেনার ক্ষেত্রে আমরা তো আর ওইরকম পেন করে বিক্রি করতে পারি না, কিন্তু কেনার সময় কিন্তু আমরা এই পেনটা নিতে হয়,
আচ্ছা আচ্ছা, মানে বাজারে যে দৃশ্যটা এগুলো আপনারা।
বাজারে এটা নিতেই হবে।
আচ্ছা ভাই, আপনার খামারে আরো অনেকগুলো গরু আছে, চলেন আমরা ওগুলো দেখাই।
আরো করেছে আমার ইনশাল্লাহ।
দর্শক, তাকওয়া এগ্রো ফার্মে আরো একটি গরু বের হয়েছে, নাম রাখা হচ্ছে মেবি সুন্দরী, তাই না?
সুন্দরী, জি, এটা আসলে খামারে যারা পালে ওরা শখ করে এটারে সুন্দরী করে আবার ডাকে আর কি।
মাশাআল্লাহ, সুন্দরী বলে ডাকে, মানে এটা লোকটা দেখতে অনেক সুন্দর।
লোকটা অনেক সুন্দর।
জি জি, জাত তো মূলত শাহিওয়াল।
এটা পিওর শাহিওয়াল, একেবারে পিওর শাহিওয়াল। নাভি কম্বল দেখলে আপনি একেবারে ক্লিয়ার বুঝতে পারবেন এটা একেবারে পিওর শাহিওয়াল যেটা আর কি।
ভাই দাঁত বয়স কয়টা?
এটাও 4 দাঁত, এটার বয়সও 4 দাঁত।
এটা আমার কাছেও আছে 2 বছর, এটাও আমার কাছে 2 বছর, এটা 2 বছর।
আচ্ছা, ওই 2 বছর।
হ্যাঁ,
মাশাল্লাহ। ভাই ওজন কেমন আছে এটারে?
এটা 600 কেজি, 600 কেজি।
600 কেজি।
হ্যাঁ,
কি অবস্থা, দাম দর কত চাইবেন?
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 3,90,000 টাকা। তারপরও যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে কথা বলে নিতে পারবে সে।
মানে খামারে এসে আলোচনা করতে সুযোগ থাকবে।
খামারে এসে গরু দেখে তারপরে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, খাবার দাবার কি কি দিচ্ছেন এগুলোকে?
ওই যে রেগুলার যেগুলো আছে আমাদের দানাদার আছে, একবেলা দানাদার, একবেলা সাইলেজ চলে। মাঝে মাঝে কখনো দেখা যায় যে কাটা ঘাসটা আমাদের বেশি, কাটা ঘাসটা আমাদের সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা।
আমরা নিজেরা ঘাস চাষ করি তো, সেক্ষেত্রে ঘাসটা আমরা খুব বেশি দিই।
আর
আর সাইলেজ আমাদের নিজস্ব সাইলেজ করা থাকে ভুট্টার, তাও আমাদের নিজস্ব করা ভুট্টার সাইলেজ।
সাখাওয়াত ভাই, আপনাদের এই সুন্দরীর সাথে তো আর একটি গরু ভিতরে আছে, ওইটা মনে হয় একটু পাগলা টাইপের না?
হ্যাঁ, আরেকটা আছে আমাদের। হ্যাঁ, এটা আরো একটু খেপাটে, যার কারণে এটা একটু পরে বের করতেছি।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তীটা দেখি একটু।
হ্যাঁ, পরবর্তীতে ভাই
তাহলে এটা হতো আপনাদের খামারের অন্যতম একটা আইকনিক।
আইকনিক, জি, এটা আমাদের একটা আইকনিক, কিন্তু অনেক দুষ্ট আর কি, মারাত্মক দুষ্ট।
দুষ্ট না? এটা কোনো নামকরণ করা হয়েছে নাকি?
এটা এমনি তারা সবাই খুশি হয়ে কি ডাকো, লাল মিয়া ডাকে আর কি, লাল মিয়া ডাকে।
লাল মিয়া। লাল মিয়া তো ভাই দেখতে সুন্দর, কিন্তু ভিতরে ভাই অনেক অহংকার, রাগ।
মারাত্মক, খুব রাগ এটা।
আচ্ছা আচ্ছা, এটা কোনো খামারে ভাই সবচেয়ে রাগী গরু ওটাই।
আমার সবচেয়ে রাগী গরু এটা।
মারে নাকি ভাই?
এটা মারে মানে প্রচুর।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা এটার? দাঁত বয়স কেমন?
এটাও 4 দাঁতের গরু। এটা হচ্ছে শাহিওয়াল প্লাস দেশালের একটা ভালো, শাহিওয়ালের বিটটাই বেশি আর কি। এটার কষ্ট আবার ভালো মিক্সড, হ্যাঁ, শাহিওয়াল প্লাস দেশালের মধ্যে একটা মিক্সড গরু।
মিক্স আছে নাকি? ওজনটা কেমন আছে ভাই?
ওটা ওজন আছে 650 প্লাস, প্লাস প্লাস হবে।
650 কেজি প্লাস।
হ্যাঁ।
কি অবস্থা আপনাদের এই লাল মিয়ার দাম দর কত চাইবেন?
আমাদের এটা আমরা চাচ্ছি 4,20,000 টাকা আর কি।
চাওয়া দাম।
চাওয়া দাম হচ্ছে 4,20,000 টাকা।
সেক্ষেত্রে বেচা বিক্রি?
বেচা বিক্রি আসুক দর্শক, যদি কারোর পছন্দ হয় সে খামারে এসে দেখা করুক, কথা বলুক, গরু দেখুক, গরু দেখা তারপরে কিছু কথা বলতে পারবো আমরা, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা ভাই, আপনাদের খামারের সহজ ঠিকানাটা বলে দেন।
একেবারে সহজ ঠিকানা হচ্ছে 14 গ্রাম মেইন রোড হাইওয়ে থেকে আমানগন্ডা সোলাকান্দি বাজার, শাহশাহ মসজিদ যেটা আছে, শাহশাহ মসজিদের পাশেই। যে কারোর বললে হবে তাকওয়া এগ্রোটা কোন জায়গায়।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনাদের খামারে তো আরো অনেকগুলো গরু আছে, যেমন বলদ গরু আছে, তা চলেন আমরা ওগুলো দেখাই।
হুম, বলদ গরু আছে আমাদের বেশ কিছু। হ্যাঁ ইনশাল্লাহ।
সামনে একটি সুন্দর গরু আছে, এটা কি দেশাল নাকি?
এটা একটা পিওর দেশাল একটা ব্যারেশ, এটা ষাঁড় গরু আর কি।
দাঁত বয়স কেমন ভাই?
এটার দাঁত হচ্ছে 4 দাঁত, এটা 4 দাঁত।
4 দাঁত।
জি
ভাই ভাবছি তো আমি ভয় পাবো, কিন্তু এখন দেখছি গরু ভয় পাচ্ছে ভাই।
না, এই গরুটা দেখতে রাগী কিন্তু এটা আসলে অনেকটা শান্ত আছে, এটা শান্ত স্বভাবের।
শান্ত স্বভাবের। মাশাল্লাহ। এটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজন দেশাল গরু তো 400 450 কেজির মতো হবে এটা, হবে আশা করি।
ওজন হবে। মাশাল্লাহ। দাম দর কত চাইবেন?
তবে এটার ডিজাইন বা শখের জন্য অনেক সুন্দর একটা গরু, কোরবানির জন্য। কোরবানির গরু তো অনেক সময় ওজনে হয় না বা ইয়েতে হয় না, সৌন্দর্য হলো মেইন, এই গরুটার সৌন্দর্যের জন্য অনেক একেবারে পারফেক্ট একটা গরু কোরবানির জন্য।
জি, আচ্ছা আচ্ছা। দাম দর কত চাইবেন ভাই এটার?
এটা চাওয়া 2,90,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকে অবশ্যই আছে।
চাওয়া দাম, সেক্ষেত্রে আলোচনার সুযোগ থাকবে। তাহলে আপনার খামারে এই গরুগুলো নাকি?
জি,
মাশাআল্লাহ ভাই, এই যে খাবারের পাত্র এগুলো কি দিয়ে রাখছেন এখন?
এটা হচ্ছে পুরা পুরা ভুসি আর পানি, শুধু পানি, এটাতে পানি।
শুধু পানি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে বিকেলবেলায় খাবার দিয়ে ফেলছেন নাকি?
বিকালবেলা দেওয়া হয় না, আমাদের খাবার দেওয়া হয় দুপুরে, দুপুরে খানা দেওয়া হয়।
দুপুরে?
এটা এখন পানিটা ফেলে দিয়ে শুধু ঘাস দেওয়া হবে খানার জন্য।
আচ্ছা, এই পাশে কি তাহলে সবই বলদ গরু, লালগুলো নাকি?
এখানে যা আছে সব বলদ গরু, এখানে সদ্য লালগুলা বলদ এক সাইড করা আছে।
আচ্ছা ভাই, এগুলো এভারেজ অনেকগুলোই তো আছে এখানে, দাম দর কেমন পড়বে এগুলো ভাইয়া?
এগুলা এভারেজ দেখা যাচ্ছে যে আপনার 270, 2,70,000, 80 এর মধ্যে হয়ে যাবে, এর ভিতরে হবে।
এর ভিতরে হবে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার ওই সামনে কিছু দেশি গরু আছে, যেমন এই পাশে কিছু
হ্যাঁ হ্যাঁ, দেশি। এইগুলো হচ্ছে দেশি সার, একেবারে পিওর দেশি সার যেটা আর কি।
জোড়া নাকি?
জোড়া এটা আছে, একটা জোড়া আছে, ওইটা একটা আছে।
মাশাল্লাহ ভাই, এই জোড়া কি একসাথে সংগ্রহ করছিলেন নাকি?
হ্যাঁ, এই জোড়া একসাথে সংগ্রহ করা, এটা এটা একসাথে, এটা কুমিল্লা থেকে সংগ্রহ করা।
কেমন এখন কি ওজন কি বাড়ছে আগের থেকে?
হ্যাঁ অবশ্যই ওজন বাড়ছে এগুলার, অনেক বাড়ছে আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ ভাই।
এইগুলার যে দেশির জন্য যে পিওর যে গর্দন দেখেন, এটার যে গর্দনটা অনেক সুন্দর, একেবারে পুরা দেখলে এটা চুট বলা, চুট থেকে গর্দনগুলা একেবারে সম্পূর্ণ রেডি এগুলা।
জি জি, যেটাকে সুইট বলা হয় আর কি, সুইট গর্দ সব কিছু। জি জি। এদিকে ভাই আপনার দবদবে সাদা বলদ দেখা যাচ্ছিল, এগুলো তো বের করেন নাই, এগুলো মাশাল্লাহ ভালো হাইডের।
জি জি, এটা এগুলা বের করে না,
কি অবস্থা এগুলো তো এই ঈদের জন্যই?
ওইগুলোর চেয়ে বড় এই যে এই বলটা বাইরে যেগুলা করছে এটা হচ্ছে এগুলা বড় বড়, এটা হচ্ছে ছোট।
জি, খামারের ভিতরে তো বোঝা যায় না।
খামারের ভিতরে ওটা ওরকম ভাবে বোঝা যায় না।
জি, এই বলদটা চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়া দাম হচ্ছে, এটা এখন একটু অসুস্থ ছিল মাঝখানে, যাক আলহামদুলিল্লাহ এটা সুস্থ হয়ে গেছে। এখন এটা রেডি হচ্ছে কোরবানির জন্য। এটার চাওয়া দাম হচ্ছে আমার এটা 3 লাখ, চাওয়া দাম 3 লাখ, আলোচনার সুযোগ থাকবে।
চাওয়া দাম হবে, সেক্ষেত্রে আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা ভাই, আপনাদের খামার উৎপাদিত কিছু বাচ্চা আছে, চলেন তো আমরা একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই আমাদের কিছু বাচ্চা আছে,
এগুলো কি সব সামনে ঈদের জন্য রাখবেন না বিক্রি করে দেবেন?
এগুলা সব আমাদের নিজস্ব জন্যই রাখা, এগুলা করাই হয়েছে আমাদের জন্য। আমরা কিছু গাভী পালি, যে এগুলার মেইন কাহিনী হচ্ছে এগুলা দুধ উৎপাদনের জন্য না, এটা আমরা শুধু বাচ্চা উৎপাদনের জন্য রাখি।
আচ্ছা ভাই, তাহলে এগুলো বাচ্চা উৎপাদনের জন্য কিছু গাভী রাখছেন, ওগুলো থেকে এই বাচ্চাগুলো।
গাভী রাখছে, এগুলা থেকে আমরা বাচ্চাগুলো সংগ্রহ করি শুধু আমরা।
মাশাআল্লাহ, এখানে কতগুলো আছে ভাই
এখানে 22 পিস বাচ্চা আছে, এগুলা আগামী কিছু এর মধ্যে ধরেন 2026-এ কিছু পাবো, 4-5টা, বাকিগুলা 27-এর জন্য ইনশাল্লাহ রেডি হয়ে যাবে, 2 বছর হয়ে যাবে।
এগুলো? আচ্ছা, তার মানে আর নতুন করে ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না এখানে।
এখানে ইনভেস্টমেন্ট নতুন করে আর লাগবে না, যদি আমরা গাভীরটা আরো কিছু বাড়াই তাহলে আর নতুন করে আর আমরা চিন্তা থাকবো না, যদি সেরকম ভাবে ষাঁড় বাচ্চা বা ইয়া পাই তাহলে আর লাগবে না।
জি জি,
আর বকনা থেকে আবার আবার রেডি হচ্ছে, মা হচ্ছে,
এগুলো আবার মা হচ্ছে, পরবর্তীতে আপনার নেক্সট প্রজন্ম যখন চলে আসবে তখন তো আর কেনা লাগতেছে না।
কেনা লাগবে না। না, আমাদের এখানে গাভী আছে প্রায় 22 পিস, 22টা আছে গাভী।
গাভী কতগুলো আছে ভাই এখন? 22 পিস। সাখাওয়াত ভাই, আপনাদের এই খামারের পথ চলা কত বছর?
এটা আমরা নতুন, একেবারে নতুন বললেও চলে।
চেষ্টা করতেছি, ইনশাল্লাহ দোয়া করবেন, সামনে আরো বাড়বে ইনশাল্লাহ।
আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কেমন দেখতেছেন ভাই এই সেক্টরে এসে, খামার সেক্টরে এসে কেমন দেখতেছেন এখন?
আলহামদুলিল্লাহ, শখের জন্য একেবারে পারফেক্ট।
পারফেক্ট।
আর শখের জন্য মানুষ যদি শখ করতে যায় তাহলে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, কেমন সময় দেওয়া লাগে আপনার এই খামারে?
অনেক সময়, অনেক সময়, কারণ এইগুলোর জন্য প্রত্যেকটা গরুর ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি একটু একটু করে তাকান, তাহলে মিনিমাম একটা খামারে আপনি যদি ঢুকেন আর শখ থাকে, তাহলে সকালে ঢুকলে সন্ধ্যা পর্যন্ত ইচ্ছা করলে গরুর সাথে সময় কাটাই দিতে পারেন।
জি, মানে সময় কোন দিক দিয়ে চলে যাবে বোঝা যাবে না।
এরকম বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের খামারে এখন কাজের লোক কতগুলো আছে?
আমাদের লোক আছে 6 জন কাজ করে আপাতত।
6 জন।
6 জন, দুইজন সবাই এলাকার, এখানকার এলাকার, স্থানীয় কর্মসংস্থার একটা ব্যবস্থা হয়েছে এখানে।
সবাই কি এলাকার? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের
এখানে দুইজন ঘাস কাটে, শুধু ঘাস, ওনারা দুইজন শুধু ঘাস কাটে, ঘাস কাটে।
ঘাস কেমন আছে এখন?
আমাদের প্রায় এখানে বলে প্রায় 10 শতক আর কি বলে এরকম জায়গা আছে যেটাতে আমরা প্রচুর ঘাস করতে পারি। জায়গার মাপ আসলে ঠিক আমি অতটা ভালো বুঝিও না, কিন্তু পর্যাপ্ত ঘাসের যোগান আমাদের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক সাখাওয়াত ভাই, আশা করি 2025 ঈদ আপনাদের ভালো কাটবে। আর যারা আসবে তাদেরকে সুযোগ দেবেন।
অবশ্যই সুযোগ দেওয়া হবে।
আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে তাকওয়া এগ্রো ফার্মকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি এগিয়ে যান, দোয়া এবং ভালোবাসা রইল।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।